Bananir Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বনানী। আজ আপনাদের পড়ে শোনাব Upendra Kishore Roychowdhury র রচনা অবলম্বনে নাটক সাক্ষী শেয়াল। নাট্যরূপ দিয়েছেন সুনির্মল চক্রবর্তী। গাছের তলায় শুয়ে আছে একজন সওদাগর, তার ঘোড়াটি গাছে বাঁধা। একটা চোর এলো সেখানে, ঘোড়াটাকে নিয়ে চলে যাচ্ছিল। ঘোড়ার পায়ের শব্দে সওদাগর জেগে উঠল। সওদাগর চোরকে বলল, কি ভাই, তুমি আমার ঘোড়াটাকে নিয়ে কোথায় যাচ্ছ? চোর রাগ দেখিয়ে বলল, তোমার ঘোড়া আবার কোনটা হলো? সওদাগর আশ্চর্য হয়ে বলে, সে কি কথা, তুমি আমার ঘোড়া নিয়ে চলে যাচ্ছ, আবার বলছো কোনটা আমার ঘোড়া? চোর মুখ ভার করে বলল, খবরদার, তুমি আমার ঘোড়াকে তোমার ঘোড়া বলবে না। সওদাগর, কি, আমি আমার ঘর থেকে ঘোড়াটাকে নিয়ে এলুম আর তুমি বলছো সেটা তোমার? চোর বলল, বটে, এটা তো আমার ওই গাছের ছানা, এক্ষুনি হলো। তুমি বুঝে শুনে কথা কও, নইলে বড় মুশকিল হবে। সদাগর বলল, আমার আবার কি মুশকিল হবে? কাঁচা ঘুমটা আমার ভাঙালে, এখন আমাকে নালিশ করতে যেতে হবে রাজামশাইয়ের কাছে। চোর বলল, আবার রাজামশাইয়ের দরবারে যাওয়া কেন? বেশ তো, তোমার যখন ইচ্ছে রাজামশাই বিচার করবেন, তখন তোমার সঙ্গে যেতে আমার আপত্তি নেই। রাজবাড়ির দিকে দুজনে হেঁটে চলল, সঙ্গে ঘোড়াটাও। দ্বাররক্ষী দরজায় পাহারা দিচ্ছিল। দুজনে পৌঁছলো সেখানে। দ্বাররক্ষী বলল, কাকে চাই? সওদাগর রাজামশাইকে। দ্বাররক্ষী বলে, রাজামশাইকে পেয়ে কী করবে? নালিশ করব। চোরের দিকে তাকিয়ে বলল, তোমার কি চাই? রাজামশাইকে। রাজামশাইকে পেয়ে কী করবে? নালিশ করব। ঠিক আছে, দাঁড়াও, রাজামশাইকে গিয়ে সব কিছু জানাই, তিনি যদি অনুমতি দেন তবেই যেতে পারবে। তোমরা এখানে দাঁড়াও, ঘোড়াটাকে সামলে রাখো, আমি ভেতর থেকে ঘুরে আসি। রাজসভায় রাজা, মন্ত্রী, সেপাই, উজির সব বসে রয়েছেন। ঠাট্টা ইয়ার্কি চলছে। দ্বাররক্ষী প্রবেশ করল। সকলের উদ্দেশ্যে মাথা নামিয়ে প্রণাম করে বলল, রাজামশাই, রাজসভার বাইরে দুটো লোক এসেছে, তারা আপনার সঙ্গে দেখা চায়, তারা তাদের নালিশ জানাতে চায়। মন্ত্রী বললে, সেপাই যাও তো, দেখো গিয়ে ব্যাপারটা কি, বাইরে থাকা দুজনকে রাজসভায় নিয়ে এসো, দেখি আবার কি হলো। সেপাই, ঠিক আছে মন্ত্রীমশাই, এখনই যাচ্ছি। সেপাইয়ের প্রস্থান করলো ও সঙ্গে সঙ্গে সদাগরও চোরকে নিয়ে প্রবেশ করলো। দ্বাররক্ষী প্রস্থান করলো।
মন্ত্রী, তোমরা বলো তোমাদের কি অভিযোগ? রাজামশাই শুনছেন। সদাগর বলল, রাজসভায় উপস্থিত সকলে আমার নমস্কার নেবেন। আমি একজন সওদাগর, বাণিজ্য করে বাড়ি ফিরছিলাম। গরমে সূর্যের তাপে বড়ই ক্লান্ত হয়ে পড়েছিলাম। সঙ্গে ছিল আমার একটা ঘোড়া। ক্লান্ত হয়ে গাছতলায় শুয়ে পড়েছিলাম, ঘোড়াটাকে গাছে বেঁধে রেখেছিলাম। ঘুমে চোখ বুজে আসছিল। ওই সময় এই লোকটি আমার ঘোড়াটির বাঁধন খুলে ঘোড়াটাকে নিয়ে পালিয়ে যাচ্ছিল। ঘোড়ার পায়ের শব্দে আমার ঘুম ভেঙে গিয়েছিল। আমি বলেছিলাম, কি ভাই, তুমি আমার ঘোড়াটিকে নিয়ে কোথায় যাচ্ছ? রাজামশাই তখন চোরের দিকে তাকিয়ে বললেন, কি হে, তুমি ওর ঘোড়া নিয়ে যাচ্ছিলে কেন? চোর রাজামশাইয়ের দিকে হাত জোড় করে বলল, দোহাই মহারাজ, ওটি কখনোই ওর ঘোড়া নয়, এটি আমার গাছের ছানা। ছানাটি হতেই আমি ওকে নিয়ে যাচ্ছিলাম, আর ওই ব্যাটা উঠে বলছে কি না এটা তার ঘোড়া। সব মিথ্যে কথা। রাজামশাই সওদাগরের দিকে তাকিয়ে বললেন, এ তো ভারী অন্যায়, গাছের ছানা হলো আর তুমি বলছো সেটা তোমার ঘোড়া। তুমি দেখছি বড় দুষ্টু লোক, পালাও এখান থেকে। চোরের দিকে তাকিয়ে বলল, বুঝলাম ঘোড়াটা তোমার, তোমারই ঘোড়াটা দেবার হুকুম দিলাম। সওদাগর রাজার আদেশ শুনে কাঁদতে লাগলো। চোর বলল, রাজামশাই, আপনার তুলনা হয় না, আপনার অশেষ করুণা। মন্ত্রী সেপাই, ওদের যাবার রাস্তা দেখিয়ে দাও তো। সেপাই, তাই হবে মন্ত্রীমশাই, তাই হবে। বনের পথ দিয়ে হেঁটে যাচ্ছে সওদাগর। এক শিয়ালের সঙ্গে দেখা। শিয়াল সওদাগরকে কাঁদতে দেখে বলল, কি ভাই, তোমার মুখ এমন ভার দেখছি যে, কি হয়েছে? সওদাগর, আরে ভাই, সে কথা বলে কি হবে, আমার সাধের ঘোড়াটি চোরে নিয়ে গেছে। রাজার কাছে নালিশ করতে গেলুম, সেখানে চোর বললে কি না ওটা তার গাছের ছানা। রাজামশাই তাই শুনে ঘোড়াটি চোরকেই দেওয়ার আদেশ দিলেন। শিয়াল, আচ্ছা এক কাজ করতে পারো? কি কাজ? তুমি আবার রাজামশাইয়ের কাছে যাও, গিয়ে বলো, মহারাজ আমার একজন সাক্ষী আছে, আপনার রাজবাড়িতে যদি কুকুর না থাকে তবে সে সাক্ষীটিকে আমি নিয়ে আসতে পারি। তবে তো এখনই আমাকে রাজবাড়িতে যেতে হবে। নিশ্চয়ই, তুমিও চলো আমার সঙ্গে, আমি রাজবাড়িতে ঢুকে রাজামশাইয়ের কাছে কথাটা বলবো, তুমি রাজবাড়ির সামনের জঙ্গলে লুকিয়ে থেকো। ঠিক আছে, ঠিক আছে। রাজক দ্বাররক্ষী দরজায় পাহারা দিচ্ছিল। সদাগর সেখানে পৌঁছলো। দ্বাররক্ষী বলল, কাকে চাই? সদাগর রাজামশাইকে। তোমাকে তো আগে দেখেছি বলে মনে হচ্ছে। ঠিক বলেছ, আবার রাজামশাইকে কেন চাই? তুমি তো জানো আমার সাধের ঘোড়া চুরি গেছে। রাজামশাইকে নালিশ জানিয়েছিলুম, আমার কোনো কাজ হয়নি। চোর বললে কি না ওটা তার গাছের ছানা। রাজামশাই একথা শুনে ঘোড়াটি চোরকেই দেবার আদেশ দিলেন। এবারে সাক্ষী নিয়ে রাজার কাছে যেতে চাই। সাক্ষী কোথায়? রাজামশাইয়ের অনুমতি পেলে তবেই সাক্ষীকে নিয়ে রাজসভায় ঢুকবো। ঠিক আছে, রাজামশাইকে গিয়ে সব বলি, তিনি যদি অনুমতি দেন তবেই যেতে পারবে। তুমি এখানে দাঁড়াও, আমি ভেতর থেকে ঘুরে আসি। সদাগর দ্বাররক্ষী রাজসভায় গেল। সেখানে রাজা, মন্ত্রী, সেপাই, উজির সব বসে আছেন। দ্বাররক্ষী প্রবেশ করল। দ্বাররক্ষী বলল, সকলের উদ্দেশ্যে মাথা নামিয়ে নমস্কার করে, রাজামশাই, রাজসভার বাইরে একজন লোক এসেছেন, সে আপনার সঙ্গে দেখা করতে চায়, কিছু বলতে চায়। মন্ত্রী বললেন, সেপাই যাও তো, বাইরে থাকা লোকটিকে রাজসভায় নিয়ে এসো, দেখি আবার কি হলো। দ্বাররক্ষী চলে গেল। সেপাই বলল, ঠিক আছে মন্ত্রীমশাই, এখনই যাচ্ছি। সেপাই প্রস্থান করলো, সঙ্গে সঙ্গে আবার সওদাগরকে নিয়ে প্রবেশ করলো। সওদাগরের দিকে তাকিয়ে মন্ত্রী বলল, তুমি বলো তোমার কি কথা বলার আছে, রাজামশাই শুনছেন। রাজসভায় উপস্থিত মান্যগণ্য সবাই আমার নমস্কার নেবেন। আমি রাজদরবারে আগেও একবার এসেছি। আমি একজন সওদাগর। আমার ঘোড়া আরেকজনকে বিচারে দেওয়া হয়েছে, যদিও সেই ঘোড়াটি আমারই ছিল। আমার ঘোড়াটি তোমার বললেই তো হবে না, তার জন্য প্রমাণ চাই, সাক্ষী চাই। মন্ত্রীর দিকে তাকিয়ে সওদাগর বলল, আপনি ঠিকই বলেছেন। রাজার দিকে তাকিয়ে বলল, মহারাজ, আমার একটি সাক্ষী আছে, কিন্তু আপনার বাড়ির কুকুরের ভয়ে সে আসতে পারছে না। অনুগ্রহ করে যদি কুকুর তাড়িয়ে দেবার হুকুম দেন তবে আমার সাক্ষীটিকে নিয়ে আসতে পারি। মন্ত্রী বললেন, এ আবার কেমন কথা? রাজামশাই বললেন, বেশ তো মন্ত্রী, ওর কথাই থাকো, ওর কথা মতো রাজবাড়িতে যত কুকুর আছে তাড়িয়ে দেবার ব্যবস্থা করো, হুকুম দিলাম। সেপাই, এখনই রাজবাড়ির কুকুরগুলোকে অন্যত্র সরিয়ে দাও তো, রাজামশাইয়ের হুকুম, একথা মনে রেখো। তাই হবে মন্ত্রীমশাই, তাই হবে, আমি এখনই যাচ্ছি। সেপাই গেল। কিছুক্ষণ পরে সদাগরের দিকে তাকিয়ে রাজামশাই বললেন, এখন তোমার সাক্ষী আনার ব্যবস্থা করতে পারো। এখনই যাচ্ছি মহারাজ, সাক্ষীকে আনার ব্যবস্থা করছি। সদাগর চলে গেল। কিছু পরে সদাগরের সঙ্গে sakshi sheyal প্রবেশ করল। বিচিত্র সাজ পোশাকে শিয়াল সেজে এসেছে, তাকে চেনাই যাচ্ছে না। শিয়াল চোখ বুজে টলতে টলতে রাজার সভায় এলো। এসে দেওয়ালে হেলান দিয়ে ঝিমুতে লাগলো। রাজামশাই হাসতে হাসতে, কে শিয়াল পণ্ডিত, ঘুমোচ্ছ যে?
শিয়াল চোখ মিটমিট করে তাকিয়ে বলল, মহারাজ, কাল সারা রাত জেগে মাছ খেয়েছিলুম, তাই আজ বড্ড ঘুম পাচ্ছে। রাজামশাই বলে, এত মাছ কোথায় পেলে? শিয়াল বলল, কাল নদীর জলে আগুন লেগে সব মাছ এসে ডাঙায় উঠল, আমরা সকলে মিলে সারা রাত মাছ খেলুম, খেয়ে কি শেষ করতে পারি? শিয়ালের কথা শুনে রাজামশাই এমন ভয়ানক হাসলেন যে আরেকটু হলেই সিংহাসন ছেড়ে মাটিতে পড়ে যেতেন। রাজামশাই বললেন, এমন কথা তো কখনো শুনিনি, জলে আগুন লাগে এও কি কখনো হয়? এসব পাগলের কথা। শিয়াল বললেন, মহারাজ, ঘোড়া গাছের ছানা হয় এমন কথাও কি কখনো শুনেছেন? সে কথা যদি পাগলের কথা না হয় তবে আমার এই কথা কি দোষ করলো? রাজামশাই অনেক ভেবে চিনতে বলল, তাই তো, ঠিক বলেছ, গাছের আবার কি করে ছানা হবে? সে বেটা তবে নিশ্চয়ই চোর। হুকুম দিলেন, আন তো সে চোরটাকে বেঁধে আন। মন্ত্রী, পেয়াদারা তোমরা কোথায়? এক্ষুনি এসো। দশ পেয়াদা সেখানে উপস্থিত হলো। তোমরা এখনই গিয়ে চোরকে বেঁধে নিয়ে এসো, মনে রেখো এটা কিন্তু রাজামশাইয়ের হুকুম। পেয়াদারা, এক্ষুনি যাচ্ছি রাজামশাই, চোরকে বেঁধে আনবই। পেয়াদারা চোরকে বেঁধে আনলো। রাজামশাই রেগে গিয়ে, মার বেটাকে পঞ্চাশ জুতো। পেয়াদারা তাদের নাগরা জুতো খুলে চটাস চটাস করে চোরের পিঠে মারতে লাগলো। চোর চেঁচিয়ে, গেলুম গেলুম, আমি ঘোড়া এনে দিচ্ছি, আর এমন কাজ কখনো করব না। রাজামশাই শিগগির ঘোড়া এনে দে, নইলে আরও পঞ্চাশ জুতো। চোর ছুটে গিয়ে ঘোড়া এনে দিল। তারপর তাকে দেশ থেকে দূর করে দেওয়া হলো। সদাগর ঘোড়া পেয়ে সাক্ষী শিয়ালকে অনেক ধন্যবাদ জানালো।